চির বৈরী প্রতিবেশী ভারতসহ কাশ্মীর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর সমাধান করতে চায় পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, তার দেশ কাশ্মীর সহ অন্যান্য বিষয় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করতে চায় এবং এইভাবেই সমস্যাগুলোর সমাধান চায় তিনি। তিনি কাশ্মীরি জনগণের প্রতি পাকিস্তানের অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। বুধবার কাশ্মীর সংহতি দিবস উপলক্ষে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের আইনসভায় অনুষ্ঠিত বিশেষ অধিবেশনে তিনি এসব কথা বলেন। প্রতি বছর ৫ই ফেব্রুয়ারি পাকিস্তান কাশ্মীরিদের প্রতি সংহতি প্রকাশ করে। শাহবাজ শরীফ বলেন, আমরা চাই সব সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে হোক, কাশ্মীর সমস্যাও তার ব্যতিক্রম নয়। তিনি আরও বলেন, ভারতকে ২০১৯ সালের ৫ই আগস্টের সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসে জাতিসংঘের প্রতিশ্রুতিগুলো পূরণ করতে হবে এবং সংলাপও শুরু করতে হবে। এই মন্তব্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের সংবিধানের ৩৭০ অনুচ্ছেদ বাতিলের প্রসঙ্গটি উল্লেখ করেছেন, যার মাধ্যমে মোদী সরকার jammu ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে এবং রাজ্যটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে। এদিকে ভারত বারবার জানিয়েছে, তারা সন্ত্রাস, শত্রুতা ও হিংসামুক্ত পরিবেশে পাকিস্তানের সাথে স্বাভাবিক প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখতে চায়। পাকিস্তানও নিজেদের অবস্থান স্পষ্ট করে বলেছে, jammu ও কাশ্মীর এবং লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চলগুলো তাদের দেশের গুরুত্বপূর্ণ অংশ ছিল, আছে এবং চিরকাল থাকবে। Desk report, metro TV.